দুদিনের টানা বৃষ্টিতে পাহাড়ে ধস পড়ে জাতীয় সড়কে যান চলাচল আটকে পড়ে। ঘটনা আসাম আগরতলা জাতীয় সড়কে ছত্রিশ মাইল এলাকায় শনিবার সকাল নাগাদ। ঘটনার বিবরণে জানা যায়, দুদিনের টানা বর্ষণে মুঙ্গিয়াকামি থানা এলাকায় ছত্রিশ মাইল এলাকায় পাহাড়ে ধস নেমে জাতীয় সড়কে, ফলে আটকে পড়ে দূরপাল্লার পণ্যবাহী গাড়ি সহ যাত্রীবাহী ছোট বড় বহু গাড়ি। যদিও এই ধসে কোনো যানমালের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবে খারাপ মরশুমের মধ্যে পাহাড়ে আটকে পড়ায় পণ্যবাহী গাড়ি এবং যাত্রীদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মুঙ্গিয়াকামি থানার পুলিশ। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মুঙ্গিয়াকামি থানার পুলিশ। রাস্তা পরিষ্কারের কাজে পিডব্লিউডি দপ্তর থেকে লাগানো হয় ডোজার ও কর্মীদের। পরবর্তীতে প্রায় দু থেকে তিন ঘন্টা পর রাস্তা পরিষ্কারের পর পুনরায় যান চলাচল স্বাভাবিক হয়।
তো পাহাড় ভাঙ্গা পড়ে গেছে, আমরা কত দুর্ভাগ্য ব্যাপার, রাস্তাঘাটে কত কষ্ট, গাড়ি ঘোড়া লইয়া যাওয়ান যায় না, রাস্তা দুই আড়াই ঘন্টা ধইরা দাঁড়াইয়া রয়েছি, কত লাইন রয়েছে গাড়ি, ছোট বড় সবাই মানুষের কত কষ্ট হইতাছে।
ও কথা হইছে, কথা হইছে। ঠিক আছে, আমি দেখে যাবো কি।
এগুলা মানে দেখতে লাগে, কেয়ার করতে লাগে, কেউ কেয়ার করে না, কেউ শুনেই না, গাড়িওয়ালার কত কষ্ট।
এটা কোন জায়গা এটা?
এটা মুঙ্গিবাড়ি এরিয়া ধরে, আমরা খাওয়ান নাই কিছু নাই, বৃষ্টির মধ্যে কত ওই যে স্লিপ করতে কেমনে গাড়ি বাইরে বা কেমনে যাইব, এটা তো প্রশাসনে দেখতে লাগে কমসে কম।
কত মাইল
মানে পাহাড় ভেঙে পড়ছে নাকি?
তারা তো ইয়া সহযোগিতা করতেছে, তারা গাছ সরাইছে কাটতে গিয়া, এটা ওইটা পরে একদিন পরে
পাহাড় পাহাড়
কয় ঘন্টা হয়েছে?
হ্যাঁ, পাহাড় পাহাড় ভাঙ্গা
ভেঙে পড়ছে নাকি?
কয় ঘন্টা হয়েছে?
দুই আড়াই ঘন্টা হয়ে গেছে কমসে কম।
একটু ক্লিয়ার আছে, তো জায়গাটা পিছলা, এই জন্য যাচ্ছে না।
কোন এলাকা এটা?
এটা ছয়ত্রিশ মাইল।
ছয়ত্রিশ মাইল, মুঙ্গিয়াকামি পিএস।
হ্যাঁ হ্যাঁ, মন্দির গিয়েছিলাম।
পিডব্লিউডি থেকে বা ইয়ের থেকে কোনো
না, আইসে কাজ করতেছে, কাজ করে।
চলতেছে কাজ না? কতক্ষণ লাগবে মনে করেন রাস্তা ক্লিয়ার হইতে হইতে?
ওখানে তো ইয়ের উপরে আর কি, মানে কাজের উপরে বুঝতে পারবো।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।